শারদীয়া দূর্গাপূজার মহাষষ্ঠীতে উত্তর করিমগঞ্জ সমষ্টির বিভিন্ন এলাকায় বস্ত্র বিতরণ করলেন ডক্টর শাহনাওয়াজ আহমেদ। শারদীয়া দুর্গাপূজাকে সামনে রেখে উত্তর করিমগঞ্জ সমষ্টির বিভিন্ন স্থানে রবিবার মহাষষ্ঠীর দিনে ব্যাপক বস্ত্র বিতরণ কর্মসূচি আয়োজন করা হয়। এদিন আসাম প্রদেশ কংগ্রেসের যুগ্ম সম্পাদক তথা উত্তর করিমগঞ্জ সমষ্টির সম্ভাব্য কংগ্রেস প্রার্থী ডক্টর শাহনাওয়াজ আহমেদের উদ্যোগে হরিনগর, রাজাটিলা, লামাজুয়ার, পীরেরচক ও কালাচাঁদ জিপির বিভিন্ন গ্রামে প্রায় তিন শতাধিক অসহায় ও দরিদ্র পরিবারের মধ্যে নতুন পোশাক বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত থেকে ডক্টর শাহনাওয়াজ আহমেদ বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। দুর্গাপূজা কেবল হিন্দু সমাজের উৎসব নয়, এটি সর্বজনীন আনন্দের উৎসব। তাই সমাজের প্রতিটি স্তরের মানুষের সঙ্গে এই আনন্দ ভাগ করে নিতে আমরা বস্ত্র বিতরণের উদ্যোগ নিয়েছি। তিনি আরও জানান, রাজনীতির ঊর্ধ্বে উঠে সামাজিক সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ বজায় রাখতে এরকম মানবিক উদ্যোগ অব্যাহত থাকবে। ডক্টর শাহনাওয়াজ আহমেদের এই বক্তব্যে এলাকায় আনন্দ ও উচ্ছ্বাসের পরিবেশ সৃষ্টি হয়। স্থানীয়রা জানান, এ ধরনের উদ্যোগ তাদের উৎসবের আনন্দকে বহুগুণে বাড়িয়ে দেয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বুন্দাসিং জিপির প্রাক্তন সভাপতি সৈয়দ হবিবুর রহমান লিটন, সমাজসেবী ফয়জুল হক, ওয়ার্ড সদস্য আব্দুল কাদির, আব্দুস সুবহান, সুফিয়ান আহমেদ, তপন দত্ত সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। উল্লেখ্য, সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা বহন করে শারদীয়া উৎসব উপলক্ষে ডক্টর শাহনাওয়াজ আহমেদের এই মহতী উদ্যোগ ইতোমধ্যেই উত্তর করিমগঞ্জের স্থানীয় জনগণের প্রশংসা কুড়িয়েছে।